আগামীকাল নিজেদের রাজনৈতিক জীবনের সবথেকে কঠিন অগ্নি পরীক্ষায় অবতীর্ণ হতে চলেছেন narendra modi এবং amit shah. তিনশো সত্তর ধারা অবলুপ্ত হওয়ার সময় যে কঠিন পরীক্ষা পেরিয়ে আসতে হয়েছিল, কঠিন চ্যালেঞ্জ পেরিয়ে আসতে হয়েছিল, আগামীকাল বোধহয় তার থেকেও বেশি কঠিন চ্যালেঞ্জ তাদেরকে ফেস করতে হবে। কেননা ফাইনালি ফাইনালি ওয়াকফ বোর্ডের যে বিল রয়েছে সেই বিলটি আগামীকাল লোকসভায় পেশ হতে চলেছে। এবং আপনারা জানেন যে waqf bill আগেই লোকসভায় পেশ করা হয়েছিল এবং সেখানে বিরোধীরা সমস্বরে জানিয়েছিলেন প্রতিবাদ, এবং এই জন্য এটাকে জেপিসিতে পাঠানো হয়েছিল। এবং জেপিসিতে পাঠানোর পর আমরা জেপিসিতে দেখেছিলাম কল্যাণ ব্যানার্জিদের থোঁতা মুখ ভোঁতা হয়ে যাচ্ছে। mamata banerjee এত বড় বড় কথা বলেন, তিনি এত সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে আছেন, অথচ ওয়াকফ সংক্রান্ত আলোচনা সেখানে কোনো সংখ্যালঘু সাংসদকে তিনি প্রতিনিধি করে পাঠাতে পারেননি, পাঠিয়েছিলেন কল্যাণ ব্যানার্জিকে। আর কল্যাণ ব্যানার্জিরা যখন দেখছিলেন তাদের থোঁতা মুখ ভোঁতা হয়ে যাচ্ছে, আর কোনো উপায় নেই, তখন সেখানে একাধিকবার অশালীন আচরণ করেছেন। বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি তাকে অশালীন শব্দ ব্যবহার করেছেন। এমনকি জেপিসির যিনি চেয়ারম্যান আছেন সেই জগদম্বিকা পাল, তাকে বোতল ছুঁড়ে মারতে গেছেন, হাত কেটে নিজেই রক্তারক্তি কাণ্ড পাঠিয়েছেন এবং সেখানে তিনি প্রকৃতিস্থ ছিলেন কিনা সেই নিয়েও অনেক প্রশ্ন হয়েছে। যাই হোক, সেই সমস্ত কিছু উড়িয়ে দিয়ে ফাইনালি কিন্তু এই waqf বিলের যে রিপোর্ট, জেপিসির রিপোর্ট, সেটা কিন্তু জমা পড়ে গিয়েছিল। এবং তখনই শোনা যাচ্ছিল যে এই যে বাজেট অধিবেশন চলছে তার যে দ্বিতীয় পর্যায়ে রয়েছে সেই সময়ে কিন্তু এই waqf bill নিয়ে আসা হতে পারে এবং এটাকে পাশ করানোর চেষ্টা হতে পারে। এবার কঠিন পরীক্ষা কেন বলা হচ্ছে এবং আদৌ কি এটা করতে পারবে? দেখুন, waqf bill যদি শেষ পর্যন্ত মোদী সরকার ইমপ্লিমেন্ট করতে পারে তাহলে কিন্তু সেটা ইতিহাস রচনা হবে এবং হিন্দুত্বের যে ঝড় সেটা কিন্তু আরও প্রবল হবে। অন্যদিকে সংখ্যালঘু সম্প্রদায় যারা রয়েছেন সেখানে কিন্তু বিরোধীরা তাদের নিয়ে নতুন করে একটা রাজনৈতিক ঝড় তৈরি তৈরি করার চেষ্টা করবেন এবং সারা ভারতবর্ষেই তার এফেক্ট পড়তে পারে এমন একটা আলোচনা কিন্তু ইতিমধ্যেই জাতীয় মিডিয়াতে চলে আসছে। কেননা এই waqf bill যদি পাশ হয়ে যায় তাহলে ওই kalyan banerjee যখন বলেছিলেন না যে পাঁচজন মুসলিম মিলেই কোথাও যদি নামাজ পড়েন তাহলেই সেটা ওয়াকফ সম্পত্তি হয়ে যাবে, সেই জায়গাটা থাকবে না। কেউ এসে বলে দিল, ওয়াকফ বোর্ড এসে বলে দিল যে এই সম্পত্তিটা ওয়াকফ সম্পত্তি, আপনাকে সমস্ত কিছু ছেড়ে দিতে হবে এবং সেটা ওয়াকফের সম্পত্তি হয়ে যাবে, আপনি ভারতবর্ষের কোনো আদালতে গিয়ে চ্যালেঞ্জ অবধি করতে পারবেন না, ওয়াকফ বোর্ডের মনে হয়েছে মানে এটা ওয়াকফের সম্পত্তি। এই যে অদ্ভুতুড়ে আইন আছে সেটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। কিন্তু এটা করতে গেলে যে চ্যালেঞ্জটা ফেস করতে হবে সেটা হচ্ছে এই বিলটাকে শেষ পর্যন্ত পাশ করাতে পারবেন তো narendra modi, amit shahরা? কেন বলা হচ্ছে এই প্রশ্ন? দেখুন, আপাতভাবে যদি দেখা যায় তাহলে এই বিল পাশ করাতে কিন্তু খুব একটা সমস্যা হওয়ার কথা নেই। বর্তমানে সদস্য সংখ্যা রয়েছে লোকসভাতে পাঁচশো বিয়াল্লিশ জন, বিল পাশ করার জন্য প্রয়োজনীয় সংখ্যা হচ্ছে দুশো বাহাত্তর। শাসক জোট nda তাদের যে সদস্য সংখ্যা লোকসভাতে রয়েছে দুশো তিরানব্বই জন, আর বিজেপি সাংসদদের সংখ্যা তার মধ্যে দুশো চল্লিশ জন। অন্যদিকে কংগ্রেসের একার রয়েছে নিরানব্বই জন এবং ইন্ডিয়া ব্লকের সমস্ত দল মিলিয়ে যে সংখ্যা রয়েছে সাংসদ সংখ্যা দুশো তেত্রিশ। অর্থাৎ আরামসেই দুশো তিরানব্বই দুশো তেত্রিশ ভোটে জিতে যাওয়ার কথা এখানে, কিন্তু অঙ্কটা কি এতই সহজ? একটু পরে আসছি সেটা। যাই হোক, এটা যা নিয়ম, লোকসভায় পাশ করার পর এটাকে রাজ্যসভায় পাশ করাতে হবে এবং তারপর এটা রাষ্ট্রপতির কাছে যাবে, তিনি সেই বিলে সই করবেন এবং সেটা তখন আইনে পর্যবসিত হবে। কিন্তু লোকসভায় পাশ করার পর রাজ্যসভায় কি অবস্থা দাঁড়িয়ে আছে দেখুন, রাজ্যসভায় সদস্য সংখ্যা দুশো ছত্রিশ, তার মধ্যে এই বিল পাশ করানোর জন্য প্রয়োজন হচ্ছে একশো উনিশটা ভোট। তার মধ্যে nda সদস্যদের সংখ্যা হচ্ছে একশো পনেরো, বিজেপির আটানব্বই জন রয়েছেন, বাকিরা nda সদস্য রয়েছেন, সব মিলিয়ে একশো পনেরো জন। এর সঙ্গে ছজন মনোনীত সদস্য যদি যোগ করা হয় তাহলে nda সংখ্যা দাঁড়াবে একশো একুশ। অন্যদিকে ইন্ডি ব্লক যারা রয়েছে তাদের আটান্ন জন রয়েছে এবং কংগ্রেসের তার মধ্যে সাতাশ জন সাংসদ রয়েছে, আর সব মিলিয়ে বিরোধী সাংসদদের সংখ্যা পঁচাশি। সুতরাং লোকসভায় পাশ হয়ে গেলে এটা রাজ্যসভাতেও পাশ হয়ে যাবে এমনটাই মনে করা হচ্ছে। কিন্তু খটকাটা কোথায় লাগছে? সত্যি সত্যি লোকসভায় কেন পাশ করাতে পারবে না, এই এই রকম একটা সম্ভাবনার কথা কেন উঠে আসছে? যদি ভালো করে জোটের অঙ্কটা দেখেন, এই যে দুশো বাহাত্তর, এবারের কিন্তু narendra modi সরকারের হাতে, বিজেপির হাতে সেই দুশো বাহাত্তরের ম্যাজিক ফিগারটা নেই। দুশো চল্লিশেই বিজেপিকে কিন্তু থেমে যেতে হয়েছিল। এবং এখানেই বিজেপির যে সবথেকে বড় দুই শরিক রয়েছে, তেলেগু দেশম পার্টি যাদের ষোলো জন সাংসদ এবং জনতা দল ইউনাইটেড তাদের বারো জন সাংসদ রয়েছে। এই আঠাশ জন সাংসদ এরা কি করবেন এই জায়গাটার উপরই কিন্তু অনেক কিছু ডিপেন্ড করছে। কেন এদেরকে নিয়ে প্রশ্ন উঠছে? এরা তো nda রয়েছেন, সুতরাং narendra modi কি সাপোর্ট করবেন, waqf bill কি সাপোর্ট করবেন, এই জায়গাটাই তো মেনে নেওয়া মানে ধরে নেওয়া যেতে পারে। কিন্তু না, একটা কথা মাথায় রাখতে হবে, তেলেগু দেশম পার্টি যেখানে রাজনীতি করছে সেই অন্ধ্রপ্রদেশ, সেখানে কিন্তু মুসলিম ভোট, সংখ্যালঘু ভোটের উপর অনেকটাই ডিপেন্ড করতে হয় তাদের। এই সংখ্যালঘু ভোট যদি পুরোপুরি তাদের থেকে মুখ ঘুরিয়ে নেয় তাহলে কিন্তু তারা সেখানে ক্ষমতায় থাকতে পারবে না। আর সেই জন্যই বারবার চন্দ্রবাবু নাইডু বলছেন যে তিনি কিন্তু এই waqf bill নিয়ে কি করবেন সেটা নিয়ে স্পষ্ট কোনো নির্দেশিকা আসছে না, সেটা নিয়ে স্পষ্ট কোনো মতামত উঠে আসছে না। ফলে বিরোধীরা নাকি আশা করছে, ইন্ডি জোট নাকি আশা করছে এই চন্দ্রবাবু নাইডু রাজনৈতিক সমীকরণের জন্যই nda জোটকে সাপোর্ট করতে পারবেন না এবং এই waqf bill ইস্যুতে তাকে কিন্তু বেরিয়ে আসতে হবে এবং সেই ভোটটা কিন্তু তাদের পক্ষে পড়বে। অন্যদিকে জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমারের দল, তাদের হাতেও বারো জন সাংসদ রয়েছে। আপনারা জানেন যে সামনেই কিন্তু বিহারের বিধানসভা নির্বাচন রয়েছে, সেখানে বিজেপির সঙ্গে তাদের জোট হবে, সবই ঠিক আছে, কিন্তু জনতা দল ইউনাইটেডের জেডিইউ এর যে ভোট ব্যাংক রয়েছে সেখানে কিন্তু একটা অংশ মুসলিম ভোটও রয়েছে। ফলে এই waqf বিলের পক্ষে তারাও যদি যায় তাহলে আগামী বিধানসভা নির্বাচনে তাদেরকে মুখ থুবড়ে পড়তে হতে পারে। এবং এই যে waqf bill নিয়ে আলোচনা হচ্ছে সেখানে তেলেগু দেশম পার্টি এবং জেডিইউ এই এই দুটো দল কিন্তু পার্টিসিপেট করেনি, ফলে এই নিয়ে জল্পনা শুরু হয়ে যাচ্ছে। আর এই ষোলো আর বারো আঠাশ জন যদি শেষ পর্যন্ত এদের থেকে বেরিয়ে আসেন তাহলে তাহলে যে সংখ্যাটা দাঁড়ায় সেটা হচ্ছে দুশো পঁয়ষট্টি, দুশো বাহাত্তরের থেকে কিন্তু কমে যাচ্ছে। এখানে কিন্তু প্রবলেমটা ক্রিয়েট হচ্ছে। ইন্ডি জোটের অবস্থানটা দেখে নিই।
ইন্ডি জোটের এই মুহূর্তে দুশো সাঁইত্রিশ জন সাংসদ রয়েছেন এবং সেই জায়গা থেকে এই আঠাশ জন যদি ভোট নাও দেন, তারা যদি ওয়াকআউট করে চলে যান, তাহলেও দেখুন দুশো পঁয়ষট্টি আর দুশো সাঁইত্রিশ এই জায়গাটায় কিন্তু ভোট হয়ে যাচ্ছে। অর্থাৎ সেক্ষেত্রে দুশো বাহাত্তরের ওই ম্যাজিক ফিগার ছুঁতে না পারলেও যেহেতু দুশো পঁয়ষট্টি আর দুশো সাঁইত্রিশ একটা ডিফারেন্স থেকেই যাচ্ছে, সেইখানে কিন্তু nda বা nda মধ্যে বিজেপি থাকছে, অন্যান্য শরিকরা থাকছে, জেডিইউ থাকছে না আর টিডিপি থাকছে না। টিডিপি আর জেডিইউকে বাদ দিয়ে nda কিন্তু পাস পাশ করিয়ে নিতে পারছেন, সেই অঙ্কেও কিন্তু হয়ে যাবে। কিন্তু মুশকিলটা হচ্ছে যদি এই আঠাশ জন ভোট দিয়ে দেন এই waqf বিলের বিরুদ্ধে, waqf বিলটা যে আসছে তার বিরুদ্ধে যদি ভোট দিয়ে দেন, অর্থাৎ nda দুশো তিরানব্বই থেকে আঠাশটা কমে দুশো পঁয়ষট্টি তো হয়েই যাচ্ছে, কিন্তু চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমারের দল যদি ইন্ডি জোটকে এই প্রসঙ্গে সাপোর্ট করে দেয়, তাহলে দুশো সাঁইত্রিশ প্লাস আঠাশ দুশো পঁয়ষট্টি তাই হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু মারাত্মক অবস্থান হয়ে যাবে এবং এক্ষেত্রে কিন্তু বিলটা পাশ করানো চাপ হয়ে যাবে narendra modi আর amit shah এর দিকে। আর এইখানেই আর একটা ইকুয়েশন আসছে, সেটা হচ্ছে যে nda তেও নেই, ইন্ডি জোটেও নেই, এরকম কিন্তু বারো জন সাংসদ রয়েছেন। তাদের ভূমিকাটা ঠিক কি হবে? এই বারো জন সাংসদ যদি ইন্ডি জোটকেই সমর্থন করে দেয়, অর্থাৎ waqf বিলের এগেনস্টে ভোটটা দিয়ে দেন, এবং সেটা দেওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা দেখছেন ওই বারো জন সাংসদের মধ্যে আইএমআইএমও রয়েছে, আসাদুদ্দিন ওয়াইসির দলও রয়েছে, তিনি তো আর waqf বিলের ফরে ভোট করবেন না, তিনি এগেনস্টেই ভোট করবেন। ফলে এই বারো জন সাংসদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বারো জন সাংসদই যদি ভোটটা করে দেন ইন্ডি জোটকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু যে ইকুয়েশন দাঁড়াচ্ছে দুশো পঁয়ষট্টি প্লাস বারো, দুশো সাতাত্তরে পৌঁছে যাবে waqf বিরোধী জায়গাটা এবং দুশো পঁয়ষট্টিতে থেকে যাবে waqf বিলের ফরে ভোটটা। ফলে সেক্ষেত্রে দুশো পঁয়ষট্টি আর দুশো সাতাত্তর এই ইকুয়েশনে কিন্তু waqf বিল পাশ করানো সেটা কিন্তু আটকে যাবে। আর এখানেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা হতে চলেছে পাঁচজন সাংসদের। সেই পাঁচজন কারা কারা? একটা দেখছেন ওই সেকেন্ড নামটাই রয়েছে এডিডব্লিউপিডি, এদের দুজন সাংসদ রয়েছে। এরপর এসএডি মানে শিরোমণি আকালি দল, তাদের একজন সাংসদ রয়েছে, জেডপিএম একজন সাংসদ রয়েছে এবং ইন্ডিপেন্ডেন্ট যে দুজন সাংসদ রয়েছেন তাদের মধ্যে উমেশ ভাই পাটেল। এই পাঁচজন এই পাঁচজনের সঙ্গে নাকি কথা হয়েছে এবং তারা খুব সম্ভবত waqf বিলের পক্ষেই ভোট দিতে যাচ্ছেন। তাহলে ইকুয়েশনটা কি দাঁড়াচ্ছে? তাহলে যেটা দাঁড়াচ্ছে যে দুশো পঁয়ষট্টি প্লাস পাঁচ দুশো সত্তরে পৌঁছে যাচ্ছে, কিন্তু দুশো সাতাত্তর থেকে পাঁচটা কমলে দুশো বাহাত্তরে থেকে যাচ্ছে waqf বিল বিরোধী শক্তি। অর্থাৎ সেক্ষেত্রেও দুশো সত্তর আর দুশো বাহাত্তর দু ভোটের ব্যবধান থাকছে, কিন্তু waqf বিল পাশ করানো সেটা কিন্তু আটকে যাচ্ছে। এবার এই জায়গাটাতেই সবথেকে মুশকিলের যে কাণ্ডটা হচ্ছে, সেটা নিয়েই প্রবলেমটা হয়ে যাচ্ছে এবং সেই জন্যই বলা হচ্ছে যে এটা amit shah ও narendra modi র জন্য সবথেকে বড় চ্যালেঞ্জিং হতে চলেছে। কিন্তু অনেকেই যেটা বলছেন যে না, এখানে দুটো জিনিস, দুটো ইকুয়েশন ঘটবে এবং সেই জায়গা থেকে আরামসেই এই বিলটা পাশ করানো যাবে। কোন দুটো জায়গা হবে? একটা হচ্ছে যে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার যদি শেষ পর্যন্ত এই বিলকে সমর্থন নাও করেন, খুব সম্ভবত তাদের সাংসদ যারা রয়েছেন তারা কিন্তু সেইখান থেকে ওয়াকআউট করে যাবেন এবং সেক্ষেত্রে দুশো পঁয়ষট্টি জন সাংসদের সমর্থন অবশ্যই nda জোট থেকে বিজেপির পক্ষে থাকছে, waqf bill এর পক্ষে থাকছে। এর পাশাপাশি ওই যে পাঁচজনের কথা বললাম যারা ইন্ডি জোটেও নেই আর nda জোটেও নেই, তাদের ক্ষেত্রে ওই পাঁচজন সমর্থন করে দিতে পারে waqf bill কে। তাহলে এই সংখ্যাটা পৌঁছে যাচ্ছে দুশো সত্তরে। এর পাশাপাশি আরেকটা যেটা হচ্ছে, যেটা যে কারণে এই স্লাইডটা দেখাচ্ছি, সেখানে দেখুন এখানে যে ইন্ডি জোটের সদস্যরা রয়েছে সেখানে এস এস ইউবিটি তাদের নজন রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে শিবসেনা উদ্ধব ঠাকরে পন্থী, তাদের নজন রয়েছে এবং এনসিপি এসপি অর্থাৎ শরদ পাওয়ারের যে এনসিপি গোষ্ঠী রয়েছে তাদের হাতে আটজন রয়েছে। এখন শরদ পাওয়ারের দলের ক্ষেত্রে একটা প্রবলেম আছে, তাদের ক্ষেত্রেও সংখ্যালঘু ভোটটা দরকার হয়, সুতরাং তারা হয়তো এখানে waqf bill এর এগেনস্টেই ভোট করতে বাধ্য হবে। কিন্তু বিগত দিনে যেভাবে মহারাষ্ট্রে শরদ পাওয়ার বা অন্যান্যরা অজিত পাওয়ারের সঙ্গে কথা বলেছেন এবং সেখানে যেরকম রাজনৈতিক ইকুয়েশন দেখা যাচ্ছে, সেখানে খুব সম্ভবত এরাও ওয়াকআউট করে যেতে পারেন, এরা হয়তো ভোট দিতে নাও পারেন। এটা নিয়ে একটা কনফিউশনের জায়গা রয়েছে। কিন্তু এস এস ইউবিটি শিবসেনা উদ্ধব ঠাকরে পন্থী যারা রয়েছেন সেই নজন সাংসদ তারা যদি waqf bill এর ফরে ভোট নাও করেন, তারাও হয়তো শেষ পর্যন্ত ওয়াকআউট করে যাবেন। কেননা শিবসেনার যে রাজনীতি রয়েছে সেখানে এমনিতেই তো দেখুন লোকসভা ভোটের পর অনেক হাওয়া ছিল, অনেক কিছু ছিল, কিন্তু বিধানসভা নির্বাচনে তারা ধুয়ে মুছে মহারাষ্ট্রের রাজনীতি থেকে সাফ হয়ে গেছে। সেই জায়গাটা পুরোপুরি একনাথ শিন্ডে গোষ্ঠী নিয়ে নিয়েছে এবং বিজেপিতেও প্রচুর শিবসেনার ভোট কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। এবার যদি waqf bill এর এগেনস্টে ভোট করে হিন্দুত্বের রাজনীতি করা শিবসেনা, তারা কিন্তু মহারাষ্ট্রের রাজনীতি থেকে একেবারেই পুরোপুরি মুছে যাবে। ফলে ফলে তাদের খুব একটা বিরোধিতা করার জায়গা নেই। তাদেরকেও হয়তো শেষ পর্যন্ত তারা যদি বিজেপির ফরে waqf bill এর ফরে ভোট নাও করতে পারে, তারা হয়তো ওয়াকআউট করে যাবে। আর সেক্ষেত্রে ইকুয়েশন যেটা দাঁড়াচ্ছে, এই নজন যদি বেরিয়ে যায় তাহলে দুশো আঠাশে নেমে আসছে, কিন্তু ওই অন্যান্য যে বারো জন ছিল যার মধ্যে পাঁচজন waqf bill এর ফরে ভোট করবেন, বাকি সাতজন কিন্তু waqf bill এর এগেনস্টে ভোট করতে পারেন। সেক্ষেত্রে ইকুয়েশন যেটা দাঁড়াবে লোকসভার ক্ষেত্রে দুশো সত্তর waqf bill এর ফরে এবং দুশো পঁয়ত্রিশ waqf bill এর এগেনস্টে। এই ইকুয়েশনে শেষ পর্যন্ত কিন্তু এই বিল পাশ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে আগামীকাল একটা টান টান উত্তেজনাকর ম্যাচ, টি টোয়েন্টি ম্যাচ কিন্তু দিল্লিতে রাজধানীতে দেখা যেতে পারে এবং waqf bill পাশ হয়ে গেলে তার কিন্তু রাজনৈতিক এফেক্ট সারা ভারতবর্ষেই চরমভাবে আসবে, এইটুকুনি বোঝাই যাচ্ছে। তবে অনেকেই বলছেন যে দেখুন, এর আগে waqf bill যখন সংসদে পেশ করা হয়েছিল তখন কিন্তু বিজেপি অনেক ফেভারেবল সিচুয়েশনে ছিল। কিন্তু সেই অবস্থায় যখন বিরোধীরা অপোজ করেছিল এবং জেপিসিতে পাঠানোর কথা বলেছিল, narendra modi amit shahরা ভালো ছেলের মতো সেটা জেপিসিতে পাঠিয়ে দিয়েছিলেন, কোনো রকম জোর জবরদস্তি করেননি। এখন তারা এই বিলটাকে পাশ করবেন এবং পাশ করানোর জন্য যখন ফ্লোরে নিয়ে আসবেন তখন সেটা ফেল করে যাবে এবং তাদের হার হবে, এরকম যদি নাক মুখ পোড়ানোর মতো জায়গা থাকতো এই বিলকে কখনোই তড়িঘড়ি এইভাবে নিয়ে আসা হতো না। এবং বিহারের নির্বাচন বলুন বা আগামী বছর বাংলা বা সারা ভারতবর্ষের যে পাঁচটি রাজ্যের নির্বাচন রয়েছে সেখানে কিন্তু এই waqf bill একটা বড় ইস্যু হতে চলেছে, বিশেষ করে হিন্দু ভোট কনসলিডেট করার জন্য। আর সেটার দিকে তাকিয়ে সেই ফ্লোর ম্যানেজমেন্ট আছে সেইটাকে বুঝে গিয়ে এই বিলকে নিয়ে আসা হচ্ছে এবং শেষ পর্যন্ত যতই তর্ক বিতর্ক করুক সেই জায়গাটায় এই বিলকে kalyan banerjee মমতা ব্যানার্জিদের ক্ষমতা হবে না আটকানো। ভারতবর্ষ তিনশো সত্তর ধারা বিলুপ্ত হয়ে যেরকম এক নতুন ইতিহাসের পথে হেঁটেছে, এই waqf bill পাশ করিয়েও সেই নতুন আর এক ইতিহাসের অধ্যায় আগামীকাল রচনা হবে। কি মনে হচ্ছে, শেষ পর্যন্ত পারবে nda সরকার এই বিলকে পাশ করাতে, নাকি মমতা ব্যানার্জিরাই শেষ পর্যন্ত জিতে যাবেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।